নামাজ বেহেশতের চাবি। আর কোরআন বলতেছে লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়। খবরদার কোন নামাজের ধারে কাছে যাইবা না। Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লাহ। আজকে আমার ছেলে নিয়ে নিউ মার্কেটের চন্দ্রিমা মার্কেটে গেলাম, তো এমন সময় গেছি ইফতারের সময় গেছি, তো জায়গায় জায়গায় রাস্তাটা বন্ধ করে রাখছে, ওনারা ইফতার করতে আছে। তারপরে পাশপুশ কাটাইয়া ভিতরে ঢুকলাম। একটা মানুষ বলল না, আসেন ভাই দুগা ইফতার খাই, একটা মানুষও না। তারা কিন্তু রোজা রাখছে, অবশ্য আমি কিন্তু রাখিনি। আমার এটা বলাও ঠিক না, তাও আমি বললাম, এ কারণে এমনি তো আছে মুসলমান মুসলমান ভাই ভাই। অবশ্য আমি মুসলমান না, কারণ মুসলমান হওয়া তো অনেক কঠিন বিষয়। দুনিয়ার বৈষয়িক মোহ মাঝে যে ডুইবা থাকে ওই তো মুসলমান হইতে পারে না। তা আমি তো সার্বক্ষণিক দুনিয়ার বৈষয়িক মোহের মধ্যে ডুইবা আছি, তা আমি নিজের কিভাবে মুসলমান বলি? আমি তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করিনি। আমি আল্লাহর কাছে আত্ম, আমি তো সারাক্ষণ দুনিয়ার বৈষয়িক মোহের কাছে আত্মসমর্পণ কইরা আছি। এ আজকে ঘুরলাম এক একটা দোকানে, আমার ছেলে না মেয়ে বলতেছে, বাবা এত লাইট জ্বালায় কেমনে বসে রয়েছে মা বাপ, কান্দিল্লা ইনসা বললো। আমি বললাম বাবা এটা কিন্তু মাল পানির সাধনায় বসে রয়েছে বাবা, এটা কিন্তু চরম সাধনা, এই মাল পানির জন্য চরম সাধনা করতেছে বাবা, এর চেয়ে কোনো কঠিন সাধনা নাই। আল্লাহর সাধনা কেউই করবার চায় না, আল্লাহর সাধনা কেউই করতে চায় না, কারণ আল্লাহর সাধনা করতে হলে হারাইতে হয় তো, ওখানে কিচ্ছু পাওয়া যায় না, দুনিয়া সব হারাইতে হয়। দেখো আমার মহানবীরে কুরাইশ বংশের সব ফালাইয়া দেয়া হেরা গুহায় গেলেন। আমার মাওলা আলীরে দেহ সব ফালাইয়া দিলেন। আমার ইমাম হোসেন বাবা সত্তর জন লইয়া এই মহানবীর উম্মতের কাছেই শহীদ হইলেন। কোন ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা কিন্তু তারে হত্যা করেনি, তার সমস্ত ফ্যামিলি নিয়ে। চিন্তা করো, এর চেয়ে কোনো কঠিন সাধনা আছে? এই এত লাইট মাথার উপরে জ্বলতা আছে, আর তো মিথ্যা কথা তো আছেই, একেবারে স্কাট ক্ষেপণাস্ত্রের মতো মুখের মধ্যে মিথ্যা কথা ফিট করায়, খাপাট খাট খাটা খাট খাটা খাটা একটার পর একটা মাত্রা আছে।
দুনিয়ার সাধনা, এটা তো ব্যস্ত। এর জন্য তো বলছে আল্লাহ পাক, তুমি গ্যাও খাইছো, এখন দুনিয়া নামক জাহান্নামে যাও। আমি জাহান্নামে আছি তো, এত কিছু করি, এত কিছু করি, তারপরে ঘরের ভিতরে এসে দেখি কোনো শান্তি নাই, কোনো শান্তি নেই। কয়েকদিন আগের ঘটনা, পোলায় মাদ্রাসায় পড়ে, একটাই পোলা, লোকটা বিদেশ থাকে, আসছে, আইসা এখানে একবারে দোকানদারি করে, পোলায় সারাক্ষণ মোবাইল টিপে। বাপে গিয়া কইছে মোবাইলটা কাইরা লইয়া বসে। বাপে নামাজে সেজদায় গেছে, পোলায় দাও দেয়া কোবায় বাপের মেরা লেগেছে। আমরা ভালোবাসার শিক্ষা দিতে পারি না, ত্যাগের শিক্ষা দিতে পারি না, শুধু প্রশংসা ভাল লাগে তো, শুধু প্রশংসা ভাল লাগে। প্রশংসা করলে নিজের যে কত ভালো লাগে। এর জন্য Baba Jahangir কইছে, যারে তুমি যার ক্ষতি করবা তারে ছয় মাস প্রশংসা করো, সে এমনি ক্ষতি হয়ে যাব। প্রশংসা তো ভাল লাগে। নামাজ বেহেশতের চাবি। আর কোরআন বলতেছে লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়। খবরদার, কোন নামাজের ধারে কাছে যাইবা না নেশাগ্রস্ত অবস্থায়। এই ঈদের মার্কেটে ঘুরে দেখেন, প্রত্যেকটা যে কোনো মার্কেটে দশটা পনেরোটা লাইট লাগায়া সারা রাত বিক্রি করতে আছে। কি নেশা, কি নেশা দিয়া রাখছে। সব পড়ে থাকবো আমি একা, আমি একা, ও দুনিয়া আস্তা দেবলাকুম, আমি একা। একটা হাদিস আছে না, আসসালাতু দাওয়ামি আফজাল মিনাজুল, এরকম ওয়াক্তি, যে শত এই ওয়াক্তি নামাজের থেকে শত গুণ হইল দাইমি সালাত। হাদিসগুলো আমরা কইতে দেখি না, এই হাদিসগুলো আমি কইতে দেখি। ইফতার আমি দেখতেছি সবাই কেউ বিরিয়ানি কেউ এইটা ওইটা খাইতেছে, হাইটা দেখলাম। অবশ্যই ইফতার, ইফতার কি বুঝাইছি? ইফতার যে রোজা রাখে তার জন্য ইফতার। না খায় থাকাটা কি রোজা?
আমার ভিতরটা আমি নিজেই নিজেরে করতেছি, কত বৈষয়িক মোহ আমার ভিতরে লুকিয়ে রয়েছে। মুহূর্তে মুহূর্তে আমি কেন পীর হইলাম না, আমি কেন গদিতে বইলাম না, আমার কেন মুরিদ হইল না, আমি উমুক সর্দার হইলাম না কে, আমার মাল পানি হইল না কে। এই তো আমার রোজা, এই রোজা লইতে আমি ব্যস্ত আছি। আমি আল্লাহ রোজা কয়দিন করছি? যে একদিনের জন্য আল্লাহ রোজা করে আর যে ইফতার করে তার কোনো রোজার ইফতারের এই লোক দেখানো রোজা ইফতারের কোনো প্রয়োজন নাই। কারণ আল্লাহ বলছে আমি তোমার হৃদয়টা দেখি। আপনি খুব লক্ষ্য করেন, নেগেটিভ ভাবে নিয়েন না। লোক দেখানো ইবাদতকারী ওয়াল নামক দুজকে যাইব, সূরা মাউনের চার পাঁচ ছয় নম্বর আয়াতে লোক দেখানো ইবাদতকারী ওয়াল নামক দুজকে যাবে, এর উত্তর কি দিবেন? নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাইবা না, কি ডাইরেক্ট হুকুম, হুকুম, ধারে কাছে যাইবা না। আমি নিজের জিজ্ঞেস তো আমার ভিতরে নেশা আছে কিনা। আমার সবচেয়ে সূক্ষ্ম নেশা হইল আমার সংসারের মায়া। আমি কি এটা অস্বীকার করতে পারবো? আমি অন্যের সমালোচনা করতে পারি, তাতে কি এলো? আমার নিজের সমালোচনাটা করা দরকার না। অন্যের সমালোচনা করলে তো সবাই বাবা দিবে। নিজের সমালোচনা নিজের দেখি না। আমি তো নিজের দেখি যে হায়, আমি যত বড় বড় কথা কই, আমি এই সুফিজমের বিন্দু পরিমাণও ধারে কাছে নাই, বিন্দু পরিমাণও ধারে কাছে নাই। আমি মায়ের জালে আটকে আছি, আমি মায়ের জালে আটকে আছি। এই মায়াকে বিচ্ছেদ করার নামই সালাত, এই মায়াকে বিচ্ছেদ করার নামই রোজা ইফতার, এই মায়াকে বিচ্ছেদ করার নামই যাকাত। এই মুহূর্তে Baba Jahangir আমারে বুঝতে দিল, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.